মক্কার কোরাইশরা যখন দেখল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিচ্ছেন, তারা প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে উঠল। প্রতিদিন কেউ না কেউ তাকে উপহাস করত বা কষ্ট দিত এবং বিভিন্নভাবে তাকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে চেয়েছিল। তাদের মধ্যে অন্যতম ছিল আবু জাহেল আর আবু লাহাব। এরা দুজনেই ইসলামের সবচেয়ে বড় শত্রু ছিল। দুজনেই মক্কায় কোরাইশদের মধ্যে অন্যতম নেতা ও ধনী প্রভাবশালী ব্যক্তি ছিল। কিন্তু তারা ইসলাম গ্রহণ না করে বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় বিরোধী হয়ে দাঁড়ায়। আবু জাহেল, তাকে বলা হতো ফেরাউন অব this উম্মাহ, অর্থাৎ এই উম্মতের ফেরাউন। আর আবু লাহাব তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, কিন্তু ইসলামের চরম শত্রু। কাবাঘরের সামনে সাফা নামের একটি পাহাড় ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পাহাড়ে আরোহণ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার করে সকলকে ডাকতে লাগলো। তখন ওই ডাক মক্কার দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। এরপরে তিনি প্রতিটা গোত্র এবং পরিবারকে ডাকতে শুরু করলেন, হে বনু হাশিম, হে বনু মাখদুম, হে বনু উমাইয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন ডাক শুনে প্রতিটি গোত্রের মানুষ সেখানে জড়ো হতে শুরু করেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার এই কথা তোমরা কেন বিশ্বাস করবে? তখন সকল গোত্রের মানুষেরা বলল, কারণ আমরা কখনোই আপনাকে মিথ্যা বলতে শুনিনি। এইভাবে সাক্ষ্য দেওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের কাছে মহান আল্লাহ তাআলার বার্তা নিয়ে এসেছি। বর্তমানে তোমরা যে পথে রয়েছো সেই পথের শেষ পরিণাম ধ্বংস। তোমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে ছেড়ে অসংখ্য মিথ্যা দেবতাকে উপাস্য বানিয়েছ। এর ফলে জাহান্নাম এবং আখিরাতের শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে। তোমাদেরকে অবশ্যই এক আল্লাহ তাআলা দাসত্ব মেনে নিতে হবে, অর্থাৎ মহান আল্লাহ তাআলার কালেমা পাঠ করতে হবে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি প্রতিশ্রুতি দিলেন। প্রথমে বললেন, তোমরা সমগ্র আরবের মালিক হয়ে যাবে। আর দ্বিতীয়টি বললেন, ধনী আরবরা তোমাদের লাঞ্ছিত করতে পারবে না। আর তৃতীয়টি বললেন, যদি তোমরা ইসলাম ধর্ম কবুল করো তবে মহান আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করবেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সকলেই বলো আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। ইসলামকে কবুল করে নাও এবং মুক্তি ও সাফল্য অর্জন করো। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বক্তব্য শেষ করলেন, তখন আবু লাহাব বলল, হে মুহাম্মদ, তুমি কি এই সমস্ত ভিত্তিহীন কথাবার্তা বলার জন্য আমাদেরকে এইখানে জামায়াত করেছ? আবু লাহাব এই সমস্ত কথা বলে রাগে গজগজ করতে করতে চলে গিয়েছিল। নবীজি যখন দাওয়াত দিত, আবু লাহাব প্রকাশ্যে বিদ্রুপ করত। সে বলতো, হে মুহাম্মদ, তোমার জন্য ধ্বংস হোক। আল্লাহ তৎক্ষণাৎ সূরা আল মাসাদ, সূরা লাহাব নাজিল করেন। সেখানে স্পষ্টভাবে বলা হলো যে আবু লাহাব ও তার স্ত্রী উম্মে জামিলের জন্য জাহান্নাম নির্ধারিত। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলও ছিল ইসলামের কঠোর বিরোধী। সে ছিল আবু সুফিয়ানের বোন, অর্থাৎ সে ছিল এক শক্তিশালী ও সম্ভ্রান্ত নারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানদের কষ্ট দেওয়ার জন্য উম্মে জামিল নানা ষড়যন্ত্র করত।
যতবার নবীজি মানুষকে ইসলামের দিকে ডাকতেন, উম্মে জামিল ঠিক ততবার তার মুখে বাধা হয়ে দাঁড়াতো। সে কেবল নিজের স্বামী আবু লাহাবকে সহায়তা করত না, বরং নিজেও সক্রিয়ভাবে নবীজি ও তার সাহাবীদেরকে কষ্ট দেওয়ার জন্য নানা ফন্দি আঁকত। সে গোপনে গিয়ে নবীজির চলার পথে দাঁড়ালো কাঁটা, শুকনো কাঁটাযুক্ত ডালপালা ফেলে রাখত। বিশেষ করে রাতের বেলা সে রাস্তার এক কোণে দাঁড়িয়ে সবকিছু লক্ষ্য করত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গা থেকে হেঁটে যান। তারপর ঠিক সেই জায়গায় কাঁটা বিছিয়ে দেয় যেখান থেকে নবীজি হাঁটতেন। তার আশা ছিল যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে বের হবেন, তার পায়ে কাঁটা ফুটবে, তিনি ব্যথা পাবেন, রক্ত বের হবে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অভিযোগ করতেন না। তিনি ধৈর্য ধরতেন। তিনি শুধু রাস্তা পরিষ্কার করতেন আর আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, তুমি সত্যকে সুপ্রতিষ্ঠিত করো। উম্মে জামিল শুধু কাঁটাই ছড়াতো না, তার মুখ থেকেও বের হতো বিষের মতো কথা। নবীজি যেখানে যেতেন সে তার পিছনে গিয়ে লোকদেরকে বলতো, এই লোক মিথ্যাবাদী, একজন জাদুকর, ওর কথা শুনলে সবাই বিপদে চলে যাবে। কোরআনের সূরা আল মাসাদ নাজিল হওয়ার পর সে এত রেগে গেল যে একদিন সে হাতে বড় একটি পাথর নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করতে এলো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পাশে বসেছিলেন, কিন্তু আল্লাহর কুদরতে উম্মে জামিল তাকে দেখতে পেল না। সে শুধু আবু বকরকে দেখল এবং বলল, তোমার সাথী মোহাম্মদ কোথায়? আমি তাকে হত্যা করতে এসেছি। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানেই ছিলেন, কিন্তু তাকে সে দেখতে পায়নি। এভাবেই আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের কাছে নামাজ পড়ছিলেন। চারপাশে কুরাইশদের বড় বড় নেতারা বসেছিল। তাদের মধ্যে ছিল আবু জাহেলও। তারা নিজেদের মধ্যে কথা বলছিল, আজ মোহাম্মদকে নিয়ে এমন কিছু করব যা সে কখনো ভুলতেও পারবে না। ঠিক সেই সময় এক কাফের বলল, আজ একটি উট জবাই হয়েছে, ওর নারী বুড়ি পড়ে আছে, সাহস থাকলে সেটাকে মোহাম্মদের গাড়ে তুলে দাও। এটা শোনার পরে ইসলামের সবচেয়ে বড় শত্রু আবু জাহেল সঙ্গে সঙ্গে কয়েকজনকে নিয়ে গেল। তারা উটের ভারী নারী বুড়ি টেনে আনলো এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় ছিলেন তখন সেটা তার ঘাড় ও পিঠের উপর তুলে দিল। ভারী নারী বুড়ির চাপে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা তুলতে পারছিলেন না। চারপাশে যারা কাফেররা ছিল সবাই হো হো করে হাসতে লাগলো, আনন্দ করতে লাগলো, কিন্তু কেউই এসে তা সরালো না। এই খবর শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তখনও ছোট মেয়ে, দ্রুত দৌড়ে এলেন। তিনি কাঁদতে কাঁদতে বাবার গাঁট থেকে ময়লা নারী বুড়ি সরালেন। তারপর তিনি কোরাইশদের দিকে তাকিয়ে তীব্র রাগে বললেন, তোমরা কেমন মানুষ, আল্লাহর বান্দার সাথে এরকম কেউ করে? এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠালেন, সেজদা থেকে উঠলেন, মুখে কোনো রাগের কথা বললেন না।
বরং তিনি চুপচাপ আকাশের দিকে তাকালেন এবং দোয়া করলেন। আবু জাহেল এবং মক্কার কোরাইশরা শুধু রাসূলকেই কষ্ট দিত না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একজন দাস, তার মালিক ছিল উমাইয়া ইবনে খালফ। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেও মক্কার দরি নেতারা, বিশেষ করে আবু জাহেল, প্রচণ্ড রেগে যায়। একদিন খবর ছড়ালো বেলাল মুহাম্মাদের ধর্মে ঢুকে পড়েছে। কোরাইশদের বড় বড় নেতারা জড়ো হলো। আবু জাহেল দাঁত কিচিয়ে বলল, এই কালো দাসটাকে এমন শিক্ষা দিতে হবে যাতে অন্যরা সাহস না করে ইসলাম ধর্ম গ্রহণ করতে। তখন তারা বেলালকে ধরে নিয়ে যেত মরুভূমির জ্বলন্ত বালুর উপর। সূর্যের তাপে বালি যেন অগ্নিকুণ্ড হয়ে উঠত। বেলালকে সেখানে ফেলে রাখত আর বাড়ি পাথর তার বুকের উপর চাপিয়ে দিত। আবু জাহেল গর্জে উঠে বলতো, বল হুবাল মহাশক্তিমান, মোহাম্মদের রবকে অস্বীকার কর। হুবাল ছিল তাদের একটি মূর্তির নাম। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিতেন শান্ত স্বরে। ঠোঁট শুকিয়ে গেলেও তার জবান থেকে শুধু একটাই শব্দ বের হতো, আহাদ আহাদ, এক আল্লাহ। কখনো তাকে মক্কার রাস্তায় টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হতো এবং কখনো কখনো তাকে মক্কার যুবকদের হাতে দিয়ে দেওয়া হতো। তখন তারা তাকে টেনে হিঁচড়ে মক্কার এপাশে থেকে ওপাশে নিয়ে যেত। কখনো তাকে লোহার বর্ম পরিয়ে প্রচণ্ড রোদে দাঁড় করিয়ে রাখা হতো। সবাই উপহাস করত। আবু জাহেল দাঁড়িয়ে হাসত এবং বলতো, দেখো মুহাম্মাদের অনুসারীর পরিণতি, যদি ফিরতে না চাও এভাবেই মরবে। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্টের পরেও সে ইসলাম ধর্মেই রয়ে যায়। কিন্তু এত কষ্ট দেখার পরেও যখন দেখল আরবের মানুষেরা একে একে ইসলাম ধর্ম গ্রহণ করতেছে, তখন আবু জাহেল কোরাইশদেরকে ডেকে বলল, হে কোরাইশগণ, তোমরা কি দেখতে পাচ্ছ না মুহাম্মদ আমার দিনকে অস্বীকার করছে, আমাদের দেবতাকে গালিগালাজ করছে এবং আমাদের পূর্বপুরুষদের নিন্দা করছে। তাই আমি আমাদের এই দেবতাদের সামনে প্রতিজ্ঞা করছি, আগামীকাল আমি মুহাম্মাদের জন্য একটি বড় পাথর নিয়ে আসব। যখন মুহাম্মদ সেজদা করবে ঠিক সেই সময় আমি পাথরটি তার মাথায় এমনভাবে আঘাত করব যাতে তার মাথার চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। তোমরা চাইলে এই বিষয়ে আমাকে সাহায্য করতে পারো অথবা আমাকে শত্রুদের হাতে তুলেও দিতে পারো। তারপর বনু হাশেম গোত্র আমাকে নিয়ে যা খুশি তাই করুক। এটা শুনে কোরাইশ নেতারা বলল, মহান আল্লাহ তাআলার কসম, আমরা আপনার সঙ্গে কোনো রকম প্রতারণা করব না, আপনি নিশ্চিন্তে মোহাম্মদকে শেষ করে ফেলুন। এরপরে আবু জাহেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে মোহাম্মদ, আমি যেন আর কোনোদিন তোমাকে কাবাঘরের সামনে দেখতে না পাই। যদি তুমি আবারও এইভাবে কাবাঘরের সামনে সেজদা করো তবে লাত ও মানাতের কসম, আমি সেখানেই তোমাকে শাস্তি প্রদান করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত কঠোরভাবে কথাই বলতো না, কিন্তু ওই দিন তিনি কঠোর ভাষায় জবাব দিলেন, হে আবু জাহেল, তুমি যদি আমাদের নামাজে বাধা প্রদান করার চেষ্টা করো তবে তোমার জন্য আমার রবই যথেষ্ট হবে। পরের দিন যখন আবু জাহেল কাবাঘরে পৌঁছালো তখন সে দেখল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই একইভাবে কাবাঘরের সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন। তখন সেখানে সেই সমস্ত লোকেরা উপস্থিত ছিল যাদের সামনে আবু জাহেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুমকি দিয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবার সামনে নামাজ আদায় করতে দেখি আবু জাহেল ক্রোধে জ্ঞান শূন্য হয়ে পড়েছিল। এরপর একটি বড় পাথর হাতে নিল এবং বলল, এই পাথর দিয়ে আমি মুহাম্মাদের মাথায় আঘাত করব এবং আমার পা দিয়ে তার গলা ভেঙে ফেলব। আবু জাহেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে যেতে শুরু করলো। আবু জাহেল ক্রমশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু যখন সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে পৌঁছালো তখন আবারও উপস্থিত সকলেই দেখতে পেল আবু জাহেল পাথর নিক্ষেপ করার জন্য হাত তুলছে এবং সেই পাথর তার গলায় আটকে গেল এবং তার হাত স্থির হয়ে গিয়েছিল। এবং এরপরে আবু জাহেল প্রচণ্ড ভয়ে চিৎকার করে উঠল এবং ফিরে আসার চেষ্টা করতে লাগলো, কিন্তু শেষ পর্যন্ত কোনো উপায় করতে না পেরে আবু জাহেল নির্লজ্জের মতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মুহাম্মদ, আমাকে রক্ষা করুন, আমি আর কখনোই আপনার বিরুদ্ধে কথা বলবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে ইশারা করলেন এবং সঙ্গে সঙ্গে পাথর মাটিতে পড়ে গেল। এরপরে আবু জাহেল কাপুরুষের মতো সেখান থেকে দৌড়ে পালিয়ে গিয়েছিল। যখন সে ফেরত এলো, তার সঙ্গীরা তাকে জিজ্ঞাসা করল, হে আবু জাহেল, আপনি তো মুহাম্মদকে হত্যার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, কিন্তু এরপর আপনার কি হয়েছিল? জবাবে আবু জাহেল বলল, লা তার ইজ্জতের কসম, আমি যখন মুহাম্মাদের নিকটে গেলাম তখন আমি আমার এবং মুহাম্মাদের মাঝে আগুনে পরিপূর্ণ একটি বিশাল পরীক্ষা দেখতে পেলাম। সেই আগুনের খুব কাছে আমি এমন কিছু পাখি দেখতে পেয়েছিলাম যাদের ডানা অনেক বড় এবং তাদের ভয়ঙ্কর নখ ছিল। আমার মনে হচ্ছিল ওরা যেন আমাকে ক্রমাগত আক্রমণ করবে, এ কারণে আমি সেখান থেকে ফিরে এসেছি। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে এরশাদ করেছিলেন, যদি আবু জাহেল আরেকটু কদম এগিয়ে যেত তবে ফেরেশতারা তার দেহটাকে টুকরো টুকরো করে ফেলতো। আবু জাহেল ছিল খুবই পাষাণ হৃদয়ের মানুষ, তার মনে দয়া মায়া বলতে কিছুই ছিল না। আবু জাহেল একটি শিশুর সম্পদ দখল করে এরপরে তাকে ঘর থেকে বের করে দিয়েছিল। ওই এতিম শিশুটির তখন পোশাক বা খাবার কিছুই ছিল না। মক্কার পরিবেশ সম্পর্কে এই শিশুটি কিছুই জানত না এবং এটাও জানত না যে ন্যায় বিচারের জন্য সে কার নিকটে যাবে। মক্কার কিছু লোক এই বিষয়টিকে নিয়ে একটি ষড়যন্ত্রে লিপ্ত হলো। এই বিষয়টিকে কেন্দ্র করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু জাহেলের মধ্যে একটি যুদ্ধ বাঁধানোর পরিকল্পনা করা হলো। তারা সেই এতিম শিশুটিকে বলল, তুমি বনু হাশিম গোত্রের মুহাম্মাদের কাছে যাও, একমাত্র তিনি তোমার অধিকার আদায় করে দিতে সক্ষম হবেন। তখন সেই শিশু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গেল এবং বলল, আমার অধিকার আবু জাহেলের নিকট থেকে আদায় করে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটিকে নিয়ে আবু জাহেলের বাড়িতে গেলেন। আবু জাহেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তখন খুবই অবাক হলো। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করল, হে মুহাম্মদ, তুমি কি কারণে আমার বাড়িতে আগমন করেছো?
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই এতিমের সম্পদ তুমি ফিরিয়ে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হুকুমে আবু জাহেলের হৃদয় প্রচণ্ড ভয়ের সৃষ্টি হলো। সে একটি শব্দ উচ্চারণ করতে পারল না। সে তৎক্ষণাৎ ঘরে গিয়ে এতিমের সম্পূর্ণ মাল সম্পদ তার হাতে দিয়ে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরে ষড়যন্ত্রকারীদের মনে অনেক প্রশ্ন জন্ম নিল। আবু জাহাল তো এরকম মানুষ নয়, সে তো ভয় পাওয়ার মানুষ নয়, সে কিভাবে, কি কারণে, মুহাম্মদ কি এমন করেছে যার জন্য এতিমের সব সম্পদ দিয়ে দিল? আমাদের কোনো ষড়যন্ত্রই কাজে আসলো না। তখন লোকেরা দৌড়ে আবু জাহেলের নিকটে চলে গেল এবং তাকে বলল, হে আবু জাহেল, তোমার কি হয়েছিল? তুমি মুহাম্মাদের এক কথায় সমস্ত কিছু কেন দিয়ে দিলে? আর তখনই আবু জাহেল উত্তর দিল, যখন মুহাম্মদ আমাকে বললেন এই এতিমের অধিকার দাও, আমি তখন অনুভব করলাম কেউ যেন আমার ডান এবং বাম দুই পাশ থেকে চেপে ধরেছে। যদি আমি সব কিছু না দিয়ে দিতাম তবে হয়তো আমি সেখানেই মারা যেতাম। এভাবেই মক্কার কোরাইশরা দিন দিন অস্থির হয়ে উঠছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত ক্রমাগত মানুষকে টেনে নিচ্ছে। দাস, গরিব, তরুণ সবাই তার কথায় আকৃষ্ট হচ্ছে। এই খবর শুনে কোরাইশের প্রধানরা ভয় পেল এবং সবাই বলল, এভাবে চলতে থাকলে আমাদের নেতারা লাঞ্ছিত হবে, আমাদের দেবতারা লাঞ্ছিত হবে, আমাদের ব্যবসাও ধ্বংস হবে। কিন্তু আবু জাহেল বারবার শিক্ষা পাওয়ার পরেও আরও তীব্র হয়ে উঠল। একের পর এক ষড়যন্ত্র চালতেই লাগলো। একদিন ভোরে আবু জাহেল ঘোষণা দিল, হে কোরাইশের নেতারা, আজ আমরা দারুণ নদওয়ায় জামায়াত হব এবং মুহাম্মাদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। দারুণ নদওয়া ছিল কাবার পাশে বড় একটি গড়, সেখানে গুরুত্বপূর্ণ বৈঠক হতো। কোরাইশের বড় বড় নেতা Utba, Shaiba, Umayya, Uqba, Abu Sufyan সবাই জড়ো হলো। আবু জাহেল সবার মাঝে দাঁড়িয়ে বলল, তোমরা কি বুঝতে পারছো না মুহাম্মদ আমাদের মূর্তিগুলোকে অপমান করছে? সে বলছে লাত ও ইজ্জাত কিছুই না, তার কথা যদি ছড়িয়ে পড়ে তাহলে আরব আমাদের শত্রু হয়ে যাবে, আমাদের বাণিজ্য ধ্বংস হবে, আমাদের মান মর্যাদা শেষ হয়ে যাবে। লোকজন গুঞ্জন করল, ঠিক বলেছ। এক নেতা বলল, চলো আমরা মুহাম্মদকে বন্দি করে রাখি, যেন সে আর কারোর সাথে কথা বলতে না পারে। আরেকজন বলল, না, তাকে নির্বাসন দেই, শহর থেকে বের করে দেই, সে দূরে কোথাও চলে যাক। কিন্তু আবু জাহেল দাঁড়িয়ে চিৎকার করে বলল, না, এরকমটা করলে হবে না, এর কোনোটাই কাজে আসবে না। যদি আমরা তাকে শুধু বন্দি করি তার সাথীরা তাকে মুক্ত করবে, যদি নির্বাসন দেই অন্য গোত্রে গিয়ে সে আরও শক্তি সংগ্রহ করবে। একটাই উপায় আছে, তাকে হত্যা করতে হবে। সবাই চুপ হয়ে গেল। আবু জাহেল কৌশল বুঝিয়ে বলল, যদি একজন লোক তাকে হত্যা করে, মুহাম্মাদের বংশগোত্র প্রতিশোধ চাইবে। তাই তোমাদের প্রতিটি গোত্র থেকে এক একজন করে তরুণকে নিতে হবে। সবাই মিলে একসাথে আঘাত করবে। এতে মুহাম্মাদের রক্ত সব গোত্রে ছড়িয়ে যাবে। তার পরিবার কারো বিরুদ্ধে প্রতিশোধ নিতে পারবে না। সকল নেতারা তার এই পরামর্শে রাজি হলো এবং সবাই এই পরিকল্পনাকে সাধুবাদ জানালো। সকলে তার ষড়যন্ত্রে রাজি হলো। সেই রাতে সবাই তরবারি হাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর ঘিরে রাখলো। কিন্তু আল্লাহ তার প্রিয় রাসূলকে রক্ষা করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে হিজরতের জন্য বেরিয়ে গেলেন। তার বিছানায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে থাকলেন। সকালে কোরাইশরা ঘরে ঢুকে দেখল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই। তখন তারা হতবাক হয়ে গেল, তাদের ষড়যন্ত্র ভেস্তে গেল। এরপরে যখন মুসলমানদের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছিল, এক পর্যায়ে মক্কার কোরাইশরা প্রায় 1000 সৈন্য নিয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে। মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 313 জন, কিন্তু আল্লাহর সাহায্যে তারা বিজয়ী হয়। এই যুদ্ধে কোরাইশদের অনেক বড় বড় নেতা নিহত হয়। এটা ছিল বদরের যুদ্ধ। এই যুদ্ধে ইসলামের সবচেয়ে বড় শত্রু আবু জাহেলও মারা যায়। এই যুদ্ধে আবু লাহাব উপস্থিত ছিল না। আবু লাহাব যখন শুনল আবু জাহেলও মারা গেছে, এই খবর শুনে আবু লাহাবের মুখ কালো হয়ে গেল। তার শরীর কাঁপতে শুরু করলো। সে বিশ্বাস করতে পারছিল না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা মাত্র 313 জন ছিল, অথচ তারা কোরাইশের শক্তিশালী 1000 জন সৈন্যকে পরাজিত করেছে। সে ক্ষিপ্ত হয়ে চিৎকার করল, এটা অসম্ভব, কোরাইশরা পরাজিত হতে পারে না। কিন্তু এই সত্য মেনে নেওয়া ছাড়া তার আর কোনো উপায় ছিল না। বদরের যুদ্ধের পর থেকে আবু লাহাব মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছিল, তার আত্মবিশ্বাস ভেঙে গিয়েছিল। এরপর কয়েকদিনের মধ্যেই তার শরীরে দেখা দিল এক অদ্ভুত রোগ। সে অনুভব করল তার শরীর ভিতর থেকে পচতে শুরু করেছে। প্রথমে তার গায়ে ছোট ছোট ফুসকুড়ি দেখা দিল, তারপর ফুসকুড়িগুলো বড় হতে লাগলো, তার শরীর থেকে দুর্গন্ধ বের হতে লাগলো। দিনের পর দিন তার শরীরে দূষিত রক্ত আর পুঁজ জমতে থাকলো। এই রোগ ছিল প্লেগ বা গুটি বসন্তের মতো। মক্কার লোকেরা একসময় বুঝতে পারল আবু লাহাবের শরীরে এক ভয়ানক সংক্রামক ছড়িয়ে পড়েছে। একজন বলল, ওর শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে, আমি ওর পাশে থাকলে নিজেও আক্রান্ত হয়ে যাব। তারপর সবাই দূরে সরে গেল, এমনকি তার নিজের আত্মীয়রাও তার কাছে আসতে চাইতো না। আবু লাহাব কাতরাতে লাগলো। সে চিৎকার করে ডাকলো, কেউ আমাকে একটু পানি দাও, কেউ আমার পাশে বসো। কিন্তু কেউই এলো না। তার পরিবার, তার কোরাইশ বংশের লোকেরা সবাই দূর থেকে তার দুর্দশা দেখল, কিন্তু কেউ কাছে গেল না। সে একা অসহায় অবস্থায় ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যেতে লাগলো। অবশেষে সে মারা গেল। তার মৃতদেহ স্পর্শ করতেও কেউ রাজি হলো না। লোকেরা তার লাশ দেখেও তার কাছে গেল না। কেউ কেউ বলল, এই লাশে রোগ ছড়িয়ে আছে, যদি স্পর্শ করি আমরাও সংক্রমিত হয়ে যাব। তার আত্মীয়রা কেউ সাহস করল না তাকে গোসল করাতে, কাপড় চড়াতে, কবর দিতে। অবশেষে তারা একটি লম্বা লাঠি নিল, লাঠি দিয়ে দূর থেকে তার লাশ ধাক্কা দিয়ে এক গর্তের দিকে ঠেলে দিল, তার উপর থেকে মাটি ও পাথর চাপা দিয়ে দিল। এই আবু জাহেল, এই আবু লাহাব আমার দয়ার নবীকে কত কষ্টই না দিয়েছেন, আল্লাহ তাআলাও তার বিচার করেছেন। ভিডিওটি ভালো লাগলে ইসলাম প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যদের মাঝে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।